আপনি যদি মিরসরাই উপজেলার হয়ে থাকেন, তাহলে এই ঈদে ঘুরে আসতে পারেন এখানকার কিছু অসাধারণ জায়গায়, যা প্রকৃতি ও ইতিহাসের মেলবন্ধন। প্রথমেই ঘুরে আসুন চন্দ্রনাথ পাহাড়ে, যা ভক্ত ও প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পাহাড়ের চূড়া থেকে দেখা যায় অপূর্ব চারপাশের দৃশ্য, যা মনকে করে তোলে প্রশান্ত। এরপর যেতে পারেন গুলিয়াখালী সি বিচে, যেখানে সবুজ ঘাসের মাঠ, কাদা মাটি আর সমুদ্রের ঢেউ একসাথে এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। তারপর দেখতে পারেন খৈয়াছড়া ঝর্ণা, মিরসরাইয়ের বিখ্যাত প্রাকৃতিক ঝর্ণা, যা পাহাড় বেয়ে গড়িয়ে পড়া পানির ধারা আর চারপাশের সবুজ বনানীতে এক স্বর্গীয় অনুভূতি দেয়। এরপর সময় কাটাতে পারেন আকিলপুর সি বিচে, যেখানে অপেক্ষা করছে শান্ত পরিবেশ, পরিষ্কার বাতাস আর ঢেউয়ের মনোমুগ্ধকর শব্দ। সবশেষে ঘুরে আসুন মহামায়া লেকে। পাহাড় বেষ্টিত এই বিশাল লেকে নৌকা ভ্রমণ ও পাহাড়ি পরিবেশে কিছু সময় কাটানো হবে একদম অন্যরকম এক অভিজ্ঞতা। এই ঈদে মিরসরাইয়ের প্রকৃতির কোলে হারিয়ে যান আর নিজের জন্য উপহার দিন একটু প্রশান্তি আর আনন্দ।
নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।